জল মানে জীবন। জল ছাড়া আমাদের দৈনন্দিন জীবন অতিবাহিত করা অসম্ভব। এই জলের সংকটে জর্জরিত ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। আজকের ভিডিওতে মাধ্যমে আমরা জানবো বেঙ্গালুরুতে জলের সংকটের কারণ কী, কেন এই সংকট, পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কী কী পরিকল্পনা গ্রহণ করেছে। চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। ভারতে প্রায় 18% জনসংখ্যা, তার মধ্যে বিশ্বের 4% জলের সঞ্চয় রয়েছে, যার 70% ভারতের জল দূষিত। জলের অভাবে প্রতি বছরই প্রায় 2 লক্ষ মানুষ মারা যায়। দূর ভবিষ্যতে জলের সংকট মুম্বাই, জয়পুর, লখনৌ, চেন্নাই, দিল্লি, পাঞ্জাবের মতো শহরেও জলের ঘাটতি দেখা যাবে বলে অনুমান। 2022 সালে National Institute of Disaster Management দ্বারা একটি সমীক্ষায় এই জল সংকটের কথা আলোচনা করা হয়েছিল, যা এখন বাস্তবায়িত হয়েছে। এই জল সংকটের কারণ হলো কয়েক বছরের মধ্যে বেঙ্গালুরুর বিল্ট আপ এলাকার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যার ফলে 88% গাছপালা ক্ষতি হয়েছে। বায়ু দূষণ এবং ক্রমাগত তাপমাত্রা বৃদ্ধির ফলে বৃষ্টিপাতের অভাব দেখা দিয়েছে। অত্যাধিক পানীয় জল অপচয় এবং অপব্যবহারের ফলে পানীয় জলের বিস্তার 79% হ্রাস পেয়েছে, যার ফলে ভূগর্ভস্থ জল হ্রাস পেয়েছে। IISc এর সেন্ট্রাল অফ ইকোলজিক্যাল সায়েন্সের অধ্যাপক টিভি রামচন্দ্রের মতে বেঙ্গালুরু জলের বিস্তার 1973 সালে 2324 হেক্টর থেকে কমে 2023 সালে মাত্র 696 হেক্টর এসে পৌঁছেছে। বেঙ্গালুরুর ইনফরমেশন সিস্টেম এবং বেঙ্গালুরুর লেক্স ইনফরমেশন সিস্টেমের মতে বেঙ্গালুরুর গতিশীলতা জলের সংকটের অন্যতম কারণ। গত 50 বছরে 88% গাছপালা নষ্ট হয়ে যাওয়ার ফলে কাবেরী নদীর জলস্তর নিচে নেমে গেছে এবং বৃষ্টির অভাবে বেঙ্গালুরুর 13,900 বোরওয়েলের মধ্যে 6,900টি বোরওয়েল শুকিয়ে গিয়েছে। এই জল সংকট দূর করার জন্য রাজ্য সরকার বেঙ্গালুরুতে কর্ণাটক মিল্ক ফেডারেশনের সাহায্যে দুধের ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহের পরিকল্পনা গ্রহণ করেছে। 2024-25 বাজেটে BWSSB Kaveri প্রকল্পের ফেজ 5 বা 5,550 কোটি টাকা ব্যয়ে 12 লক্ষ লোককে দৈনন্দিন 110 লিটার পানীয় জল সরবরাহের কথা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে 110টি গ্রামে জল ঘাটতি কমবে। কাবেরী ফেজ 5 প্রকল্পে 2024-এর শেষ পর্যন্ত ভূগর্ভস্থ 228 কিলোমিটার ড্রেনেজ পাইপলাইন বিছানোর, যেখানে 100 MLD Narmada জল সংশোধন করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই জল সংকট শুধু বেঙ্গালুরুতেই নয়, কয়েক বছরের মধ্যে সারা বিশ্বে পানীয় জলের ঘাটতি দেখা যাবে। ফলে এই বিষয়ে আমাদের সচেতন হতে হবে। পানীয় জলের অপব্যবহার, নদী হ্রদ দূষণ না করা, বৃষ্টির জল সংরক্ষণ ইত্যাদি প্রকল্প গ্রহণ করার মাধ্যমে ভবিষ্যতে জলসংকট অনেকটা কমানো সম্ভব হবে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি টপিককে নিয়ে। তখন পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।